চলমান যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নের আলোচনার মধ্যেই থেমে নেই ইসরায়েলি বর্বরতা। উপত্যকাটিতে একদিনে হতাহত হয়েছেন বেশ কয়েকজন। ইসরায়েলি বিমান হামলায় একটি ভবন ধসে পড়েছে, ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েন অনেকে।
How about we go to Marco? You can talk a little bit about what's going on.
এদিকে গাজায় যুদ্ধবিরতির চুক্তিতে রাজি হয়েছে ইসরায়েল ও হামাস। ইসরায়েলি মন্ত্রিসভা গাজা থেকে জিম্মি মুক্তির পরিকল্পনার অনুমোদন দিয়েছে। আগামী সোম বা মঙ্গলবার জিম্মি বিনিময় সম্পন্ন হবে বলে জানান প্রেসিডেন্ট ট্রাম্প। চুক্তি বাস্তবায়নের জন্য উপত্যকাটিতে 200 সেনা মোতায়েন করবে বলে জানিয়েছে ওয়াশিংটন। এই হামলার মধ্যেই জেরুজালেমে ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক দূত স্টিভ উইটকফ ও জামাতা জ্যারেড কুশনারের সঙ্গে বৈঠক করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। এরপর মন্ত্রিসভা বৈঠকে আলোচনায় ওঠে মার্কিন সমর্থিত যুদ্ধবিরতির প্রস্তাবটি। এই চুক্তির আওতায় গাজা থেকে 48 ইসরায়েলি জিম্মির মুক্তি ও এর বিনিময়ে ফিলিস্তিনি বন্দীদের মুক্তির বিষয় রয়েছে।
Since the 1300s, with about 30 skirmishes.
স্থানীয় সময় বৃহস্পতিবার ট্রাম্প এক বিবৃতিতে জানান, এই যুদ্ধবিরতি গাজার দীর্ঘ 2 বছরের রক্তক্ষয়ী সংঘাতের অবসানের প্রথম ধাপ।
I think it's going to be great. I think it's the hostages are coming back Monday or Tuesday.
তিনি বলেন, 20 জন জিম্মির মুক্তি এরই মধ্যে নিশ্চিত হয়েছে।
Probably be there with you, meeting you, knowing you.
রোববার মধ্যপ্রাচ্য সফরে যেতে পারেন মার্কিন প্রেসিডেন্ট। সেখানে চুক্তির আনুষ্ঠানিক স্বাক্ষর অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা রয়েছে তার।
التوصل لاتفاق.
এদিকে হামাসের নির্বাসিত নেতা খালিল আল হাইয়া দাবি করেছেন, যুক্তরাষ্ট্র আরব মধ্যস্থতাকারী ও তুরস্কের কাছ থেকে তারা যুদ্ধের স্থায়ী অবসানের নিশ্চয়তা পেয়েছেন।
Sizin düşüncelerinizi almak isterim.
অন্যদিকে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী Hakan Fidan জানিয়েছেন, যুক্তরাষ্ট্র, তুরস্ক, কাতার ও মিশর মিলে একটি যৌথ Task force গঠন করা হয়েছে।
Teşekkür ederim. Bu aşamadan sonra bizi bekleyen birkaç tane önemli husus var. Biliyorsunuz
এর কাজ হবে ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়নের সময় যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করা।
az önce söylenenler dünkü anlaşmanın
তিনি বলেন, গাজা পুনর্গঠন, প্রশাসনিক কাঠামো ও অর্থনৈতিক পুনরুদ্ধার নিয়ে আলোচনাও শুরু হয়েছে।
neticelerini ve nasıl
Coordinator and head of the Office of
জাতিসংঘের মানবিক সহায়তা সংস্থার প্রধান জানিয়েছেন, যুদ্ধবিরতির প্রথম 60 দিনে গাজায় খাদ্য ও চিকিৎসা সরবরাহ বহুগুণ বাড়ানো হবে। প্রতিদিন শত শত ট্রাকে করে ত্রাণ পাঠানো এবং 21 লাখ ক্ষুধার্ত মানুষকে খাদ্য সহায়তা পৌঁছে দেওয়ার প্রস্তুতি চলছে। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।